দেখছেন পুজোর ম্যাগাজিন, পুজোর নস্টালজিয়া, আড্ডা, ছোটবেলা, বড়বেলা, নানান রকম জিনিস নিয়ে আমরা তার মধ্যে ভেসে রয়েছি। Thank you for being on the show. It's খুব মজা হচ্ছে।
Thank Thank you.
আচ্ছা, আমরা যেটা করেছি, আমরা তোমার ছটা লুক সিলেক্ট করেছি।
<chuckles> Okay.
তিনটে তোমার ছবি থেকে, তিনটে তোমার সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। আমি এক একটা করে ছবি তোমাকে দেখাবো, সেটা দেখে তোমার মনে যে ভাব উদয় হচ্ছে সেটা তুমি আমাদের দর্শকদের জানাবে।
হুম।
First one is this one.
হচ্ছে একটা আইকনিক লুক, ঢাকের তালের যে লুকটা।
Yes. হুম
<clears throat> আমি তখন খুবই ছোট ছিলাম, সবে ইন্ডাস্ট্রিতে এসছি, দু তিনটে ছবি ওল্ড, আর শাড়ি পরার একেবারেই অভ্যেস ছিল না, এবং শাড়ি পরে নাচতে হবে, তাও আবার মানে আমি ডিটেলসেই বলছি, তাও আবার একটা ভারী বেনারসি ছিল এটা।
হুম হ্যাঁ, রাইট। কত ওজন ছিল মনে আছে?
উম, ওজন বেশ ভালো ছিল আমার, তত ওজন তখনও হয়নি আর কি। <laughs> বাট এই শাড়িটার পিছনে বলেছিল পরতেই হবে, কারণ বাঙালি হচ্ছে সাদা শাড়ি লাল পাড়, এবং এরকম ভাবে তোমাকে নাচতেও হবে।
হুম একদম।
আমি খুব টেনশনে ছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম, but rest is history.
হুম hmm আমরা এগিয়ে যাব পরের ছবির দিকে। মনে আছে এটা?
হ্যাঁ, অফকোর্স, এটাও একটা মানে আইকনিক লুকই বলা যেতে পারে। এটা হচ্ছে ঘুম ঘুম চোখে, আমরা কেপ টাউনে শুটিং করছিলাম। সো তখন আমার স্টাইলিস্ট ছিল হচ্ছে স্যান্ডি।
আচ্ছা।
আহ, আমি তখন সাইজ জিরো, ওকে। আর কেপ টাউনে আহ, এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি এত রোগা হয়ে গেছিলাম, আমার মনে হচ্ছিল হাড়ের ভেতরে ঠান্ডাটা ঢুকে যাচ্ছে। তার উপরে এরকম একটা আহ, ইয়ে জামা কাপড়, আমি না দাঁড়াতে পারছিলাম না, লিপ দেওয়া তো দূরের কথা, আমি লিটারেলি দাঁড়াতে পারছিলাম না।
হুম হুম
দেখে মনে হবে যে ও বাবা সানি ওয়েদার, এখানে আবার ঠান্ডা হতে পারে নাকি, কিন্তু ছুঁচের মতো মানে পোক করছিল,
কিন্তু প্রচন্ড ঠান্ডা, কারণ হাওয়াটা, it's mainly the wind.
মানে one of my toughest outdoor.
Happily moving on, this one.
এটাও রোমিও। <chuckles>
হুম, মনে আছে সব।
হ্যাঁ, অফকোর্স, কত ছোট ছিলাম দেখো আমি। <chuckles> আহ, আমার মনে আছে, এটা আমি এই লুকটা নিয়ে স্পেশালি বলতে চাই, একশো কুড়িটা চেঞ্জেস ছিল আমার পুরো পুরো ছবি জুড়ে। আর জাস্ট নর্মাল চেঞ্জেস কিন্তু নয়, মানে টি শার্ট প্যান্ট এই যে কোনো একটা দোকান থেকে কিনে নিয়ে চলে এলাম সেটা কিন্তু নয়, সব কিছুটা ছিল টেলার মেড।
আচ্ছা। হুম ওরে বাবা!
আর এরকম দেখতেই পাচ্ছ গ্র্যান্ড একটু সালোয়ার, বড় বড় স্কার্ট, হ্যাঁ চুড়ি, এই লুকগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো চুড়ি পরেছো তুমি।
So it was very very difficult.
Okay, moving on to social media posts, this one.
<chuckles> এটা নিয়ে অনেক ট্রোলিং হয়েছিল, হ্যাঁ, কিন্তু দেখো আমরা ভুল করি এবং ভুল মিস্টেক করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
Yes, ওই জন্যই আমরা রেখেছি, সরি। বাট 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 এটা কি I হ্যাঁ।
ভুল আমি বলছি না, কিন্তু আমি বলতে চাইছি যে মানুষের খারাপ লাগা বা খারাপ, আমার অনুরাগীরাই যদি বলে, ধরো তুমি আমাকে পছন্দ করো, তুমি যদি আমাকে এসে বলো যে শু- শুভ ওইটা ভালো লাগলো না, next time please take care of it, I will definitely you know আমি শুনবো তোমার কথাটা, কারণ তুমি আমার ভালো চাও, রাইট?
হুম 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 hmm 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 হুম রাইট রাইট
তো সেই ক্ষেত্রে আমি আমার টিম যারা আছে তাদেরকে ফ্রি হ্যান্ড দিই।
হুম
আমি একটা কথাও কিন্তু বলি না, জিজ্ঞেস করতে পারো যে এটা করবি না আজকে, এটা করবো সেটা করবো, আমি একটা আমি জাস্ট গিয়ে চুপচাপ বসে পড়ি, কারণ আমি বিলিভ করি এটা তাদের কাজ।
একদম একদম।
এবং সিনেমার ক্ষেত্রেও যখন আমি শর্ট মানে শুটিং করি, তখন আমি এক সেকেন্ডের জন্য আয়না দেখি না। এখনো তুমি দেখতে দেখলে না আমাকে কোনো আমি আয়না দেখছি বা কিছু, Because আমি মনে করি যে যদি কিছু ফল্ট হয় ওদেরই ফল্ট, হয়তো আমার ওপরে করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কাজটা ওদের।
হ্যাঁ, আমি সেটা হ্যাঁ, which is true.
তো আমি বলে দিই যা করার করে দাও, তারপরে ফ- কাজের নামে তোমাদের নামেই দোষ হবে, আমার কিছু হবে না।
You are a good boss.
I am very very good. আমি মানে ওই লিডারশিপের যে ব্যাপারটা আছে, সবাইকে নিয়ে সবাইকে ওই স্পেসটা দিই।
একদম একদম। আর ভালো লিডার ওই স্পেসটা দেয় এবং তাতে দায়িত্ব তৈরি হয়।
হ্যাঁ, তো এই এই লুকটাতে স্পেসিফিক্যালি ওরা করতে চেয়েছিল আর আমি করতে দিয়েছিলাম।
Perfect, perfect, alright, okay. This one, এটা প্রচন্ড গর্জিয়াস, এটা আমার খুব পছন্দের।
Thank you.
আচ্ছা, কোনো ফেস্টিভ্যাল?
দিওয়ালি, দিওয়ালির শুট ছিল।
আচ্ছা, The last look.
হুম। হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি আমি কোনো একটা অ্যাড শুট করছিলাম, তো আমার ওই টিমেরই সারাক্ষণ বলতে থাকে, দিদি একটা ছবি, একটা ছবি, একটা ছবি।
হুম। <chuckles>